আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি আমার বাচ্চাদের জন্য মুরগির মাংসের কিমা। আপনারা একটু সময় করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা সবাই পারে, তারপর এটা দেওয়ার মতো কি হইলো হয়তো অনেকে ভাবতে পারেন, কিন্তু আর কি আমি আসলে আমার বাচ্চারা তো মুরগির মাংস খাইতে চায় না, তাই কিভাবে আমি কিমা বানাইয়া বাচ্চাদের খাওয়াই সেটা দেখাইলাম। এখানে আমি মুরগির মাংসের পিসগুলো নিয়ে নিছি। আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, মানে কিমার ব্লেন্ডারটা একটু নষ্ট হয়ে গেছে, তাই আমি পাটা দিয়া পিষে আমি কিমা তৈরি করছি। এই যে পাটা দিয়ে পিষে নিছি, দুইবার পিসবো, এটা প্রথম ধাপ।
ঠিক আছে।
প্রথমে একটু হালকা ছেঁচে নিছি, একবার পিষা শেষ, এখন আরেকবার এই যে পিষে নিচ্ছি। এখন দেখেন মাংসটা কী ধরনের হবে পিষার পরে, আপনাদের দেখাচ্ছি, একদম মিহি। এটা কিন্তু এত কষ্ট না, মনে হচ্ছে যে অনেক কষ্ট পিষা, আসলে পিষা তেমন কষ্ট না, একটু ভালো করে থেতলে নিলে পরে সুন্দর করে পিষা হয়ে যায়। এই যে শেষ। এখানে প্রায় 700 গ্রাম মুরগির মাংসের কিমা বানাইছি আমি, 700 গ্রাম মেপে দেখছিলাম। এখন চলে যান, আমি রেডি করব। যে এখানে আমি কিমাগুলো প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সিং বলে, যা যা লাগবে আমি সব কেটে কুটে রেডি করে নিছি। এক হাতে ভিডিও তো একা একা করতেছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে এটা করতেছি, মোবাইল এক হাত দিয়ে ধরছি আর এক হাত দিয়ে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে একটু টেস্টটা বেশি টেস্ট হয়, একটু ভিন্ন স্বাদ হয় আর কি, ভালো লাগে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আমি মরিচটা পরে দেব, কারণ এটা বাচ্চাদের জন্য তো, এটা আমাদের জন্য প্লাস বাচ্চাদের জন্য। দিয়ে দিলাম জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এবং ময়দা মিক্স করে আমি এখানে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ময়দা মিক্স করে দিছি। দিয়ে দিলাম একটু লেবু চিপে, লেবুটা দিলে একটু টেস্টটা ভালো আসে, আপনারা চেষ্টা করবেন, না দিলেও কোনো সমস্যা নাই, এটা আপনাদের ইচ্ছা। বাচ্চাদের একটু হালকা লেবু দিই আমি। ও, এখানে আমি মরিচটা দেই নাই, আপনারা একটা জিনিস খেয়াল করবেন। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি। আমি এখানে মরিচটা দিই নাই, মরিচটা পরে দিব, কারণ এটা তো বাচ্চাদের জন্য, এখানে আমার জন্য, আমাদের জন্য, বড়দের জন্য এবং বাচ্চাদের জন্য, দুইজনের জন্যই আছে। এই যে মিক্স করে নিছি। মিক্স করার পরে আমি আলাদা করে অর্ধেক বাচ্চার জন্য আর অর্ধেক আমাদের জন্য। তো আমাদেরগুলাতে আমি মরিচ ব্যবহার করব, আর বাচ্চাদেরগুলাতে তো আর মরিচ দিব না, মিক্স হয়ে গেছে সব কিছুই।
50-50 বাচ্চাদের জন্য। বাচ্চারা তো মাংস খাইতে চায় না, আপনারা একটু সামান্য 2-3 বছর বাচ্চাদের জন্য আসলে কষ্ট করতে হবে, তো এই জন্য চেষ্টা করবেন আর কি একটু মাংস খাওয়ার জন্য। এই যে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব একটু গুঁড়ামরিচ। এই যে দিয়ে এটা আমাদের জন্য মিক্স করে নিচ্ছি। আমার বাচ্চাদের আমি কয়েকবার দিছিলাম, তো আমি দেখছি যে ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি, হয়তো যাদের বাচ্চা মাংস খায় না তাদেরকে এইভাবে দিলে মাংস বাচ্চারা খাবে। আপনারা ট্রাই করবেন এইভাবে, যেটা বাচ্চার জন্য আর ওটা আমাদের জন্য। এখন আমার যেরকম আমি এটা তৈরি করব ওইরকম একটা শেপ দিয়ে দিব আর কি। আমি প্রথমে গোল করে নিচ্ছি, এখন একটা চ্যাপটা করে নেব আমার যতটুকু। একে একে সবগুলো আমি এভাবে চ্যাপটা করে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন বাচ্চাদেরগুলোকেও আমি একটা শেপ দিয়ে রাখছি, বাচ্চাদেরগুলা এগুলোকে একটা চ্যাপটা করে নেব। একটু ছোট ছোট করছি বাচ্চাদের জন্য। এটা মরিচ ছাড়া, এটা বোঝাই যাচ্ছে যে মরিচ নাই, ওটাতে মরিচ দেওয়াতে একটু কালারিংটা ভিন্ন হয়েছে। এখন আমি চলে যাব রান্নাবান্নায়, রেডি আমার। একটা চুলা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সয়াবিন তেল। এখন আস্তে আস্তে আমি এগুলো দিয়ে সবগুলো একসাথে দিয়ে দিব, আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিব। তেল গরম, পেঁয়াজ একটা তেল গরম হয়েছে কিনা টেস্ট করে নিলাম। চুলার আঁচ বর্তমানে একটু ফুলে আছে। এই যে সবগুলো দিয়ে দিছি। কড়াই যে আমি একটু কড়াইটাকে নাড়ি চাড়ি দিই, এই যে আমি এটা ইয়ে দিয়ে একটু উল্টে দিচ্ছি। বাচ্চাদেরগুলো আগে দেওয়ার কারণ হলো যাতে কড়াইতে ওই তেলের মধ্যে জাল না ওঠে, কারণ বাচ্চাদের জালের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চারা একটু ওসিলা খুঁজে যে কিভাবে খাবে না, সেই জন্য জালটা একটু হইলে আর খাবে না, এই জন্য। ব্যাস হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি আস্তে আস্তে। দেখেন হয়ে গেছে এগুলা। এখন আবার আমি আমাদেরগুলো এখন ভেজে নিব তেলের মধ্যে। এখন যদি কড়াইতে তেলে যদি ঝালও আসে বাচ্চাদের প্রবলেম হবে না, এই জন্য সবসময় চেষ্টা করবেন বাচ্চাদেরগুলো আগে করার জন্য। সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি, উল্টে নিচ্ছি।
বেশ, এগুলো হয়ে গেছে। আপনারা চাইলে এগুলা এইভাবে তরকারি রান্না করে খাইতে পারবেন। এই কিমাগুলো দিয়ে ভালো তরকারি, বিরিয়ানি, যেটাই মন চায় আপনারা সুন্দরভাবে রাঁধতে পারবেন, ঠিক আছে? আপনারা একটা ভেঙে দেখাচ্ছি আমাদেরগুলো, এই যে দেখেন কেমন হয়েছে। দুইটা দুই কালারের হয়েছে। এখন আমি আমার বাবুকে একটু খাওয়াই টেস্ট করাই দেখবো। ঝাল ছাড়াগুলো, বড়টা ঘুমাই গেছে।
No, no, ছোটটাকে দিচ্ছি।
কেমন হলো বন্ধুরা ভিডিওটা? সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।